আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS কোম্পানির ওয়ান অফ the best একটা বাইক, TVS Stryker 125 সিসির বাইক। এটা অনলি 26,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এই বাইকটা দেখতে পারেন। আসলে এমন একটা বাইক যে আমাদের শোরুমে এই বাইকটা থাকে না, যখন থাকে না তখন কাস্টমার আসে, আসে বলে যে স্ট্রাইকার লাগবে। তখন যখন প্রতিদিন 5 থেকে 6টা কাস্টমার আসে বলে ভাই স্ট্রাইকার লাগবে, তো আমরা দেরি না করে বাইকটা আমাদের শোরুমে যেভাবে হোক আমরা এনেছি। তো আপনারা দেখা যায় যে এই বাইকটা আসার পরে কাস্টমার নাই। তো এই মুহূর্তে আপনারা যারা আমাদের শোরুমে আসছিলেন এবং আমার ভিডিও এই মুহূর্তে দেখে থাকেন, তারা দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে বাইকটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এই দেখেন, দেখাও ওইদিকে দেখাও, এই দেখেন বাইকটার বডিটা, ফুল বডিটা অসাধারণ একটা বাইক, ব্ল্যাক এবং ইয়েলো স্টিকার লাগাই, একটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। তো এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস, ওইদিকে দেখাও, বর্তমান মার্কেট প্রাইস 1 লক্ষ প্রায় 50,000 টাকার কাছাকাছি আছে। বাট আমাদের শোরুমে আসলে আপনি 2 বছরের নাম্বার সহ পেয়ে যাবেন অনলি 1,05,000 টাকা। আপনি আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারেন। দেখাও তো বাইকটা, এই দেখো পিছনে এটা দেখাও, এই দেখো আসলে বাইকটা, এই দেখো স্মার্ট কার্ড আছে, বাট এই যে ডিজিটাল নাম্বার প্লেট আসলে কোর্ট আছে। আপনি যদি বাইকটা কিনেন তাহলে আমরা আপনাকে বাইকটা ম্যানেজ নাম্বার প্লেট আমরা আসলে ম্যানেজ করে দিব। তো ওভারঅল ফ্রেশ কন্ডিশনটা বাইক দিকে দেখাও, এই দেখেন কোন একটা স্পট হবে না, ফুল ফ্রেশ। এই দেখাও ট্যাঙ্কিটা, ট্যাঙ্কি দেখাও, ওইদিকে নিয়ে আসো, দেখাও না। এই দেখেন একদম সুপার ফ্রেশ, পিছনের টায়ারটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন সাউন্ড। আর যারা মাইলেজের কথা চিন্তা ভাবনা করেন, আমি বলি যে আপনারা পার লিটার প্রায় 50 থেকে 55 মাইলেজ হয়ে যাবে না এটা। তো 125 সিসি বাইকের মধ্যে একটা বেস্ট একটা বাইক স্ট্রাইকার। যারা রাইড শেয়ারিং করেন অথবা অনেকে লং জার্নি হয় তাদের মনে করেন আপনার কোম্পানির কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়, তাদের জন্য একটা বেস্ট বাইক, তেলের জন্য নিশ্চিন্তা হয়ে যাবে। আর এটা তেল ক্যাপাসিটি প্রায় 13 থেকে 14 লিটার। তো ওভারঅল গুড কন্ডিশনের একটা বাইক, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখতে পারেন। প্রাইস ফিক্স নয়, আমাদের শোরুমে আসবেন, আসে আপনি বাইক চেষ্টাই দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই কম বেশ করতে পারেন। আসলে অনেকে বলেন যে শাহজালাল মোটর বাইকের দাম অনেক বেশি। আসলে আপনি আমাদের শোরুমে সরাসরি আসবেন, এসে দেখবেন, অবশ্যই আপনি দাম কমিয়ে নিতে পারেন। আসলে এক দামে কোনো কিছু চাইলে হয় না। আর এটা হচ্ছে জাস্ট একটা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে এসে আপনি বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারেন। আমাদের শাহজালাল মোটর বাইকের শোরুমে আসলে প্রতিটা বাইকই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকে। এই দেখেন তো বাইকের কন্ডিশনটা, এই দেখেন। আমি যা বলছিলাম আসলে যে ডিজিটাল নাম্বার প্লেট এখনো কোর্টে আছে, আপনি চাইলে আমরা অবশ্যই দিয়ে দেবো এটা। অথবা আপনি যদি নিজের নামে নাম্বার ট্রান্সফার করেন তাহলে আপনি সরাসরি ফার্স্ট মালিক করতে পারবেন, আপনার নিজের নামে আপনি স্মার্ট কার্ডটাও পেতে পারেন। যেহেতু মেইন মালিক অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দেখেন তো আসলে এমন একটা বাইক, আপনি যদি এই বাইকটা নই শোরুম থেকে কিনেন তাহলে আপনাকে 1,50,000 টাকা পে করতে হবে। তারপরে আবার আপনি আরো 15 থেকে 16 হাজার টাকা দিয়ে বাইকটা কাগজ করতে হবে। তো দেখেন আপনি এই বাইকটা কিনলে আপনার প্রায় 40 থেকে 45 হাজার টাকা সেভ হবে। তো আপনারা আসলে বাইক কিনতে চাইলে দেরি না করে আমাদের শোরুমে চলে আসেন। এই মুহূর্তে আমাদের শোরুমে টিভিএস স্ট্রাইকার বাইকটা অ্যাভেলেবেল আছে। তো ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন।